আগামীকালকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যাতে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়, এই জন্য সরকারের কাছে জোর দাবি জানানোর জন্য আগামীকাল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সম্মেলন রয়েছে। এই সম্মেলনে আপনাদের সকলকে দাওয়াত দেওয়া যাচ্ছে। আমাদের যাতে সম্ভব হয় আমরা অবশ্য অবশ্যই যাব। ওই যে গত জুমা আমি বলছিলাম যে এই ধরনের ইমানি আন্দোলন যেগুলো আছে, এগুলো যখন এলান করা হয় তখন অনেকে মনে করে, আরে যারা ইসলামী রাজনীতি করে তারাই আন্দোলন করবে, যারা জামাত শিবির করে মাথায় টুপি ফাঁকি দেয় আরে তারাই করবে, হেফাজত যারা আছে আরে তারাই করবে, শুধু ইসলামিক দল যারা আছে তারাই করবে। আমি তাদের কাছে কর জোরে বিনয়ের সাথে বলতে চাই, আপনিও মুসলমান, আপনি যে ব্যক্তি বিএনপি করেন আপনিও মুসলমান, যে ব্যক্তি আওয়ামী লীগ করে সেও মুসলমান, যে ব্যক্তি জাতীয় পার্টি করে সেও মুসলমান, যে হেফাজত ইসলাম করে সেও মুসলমান, যে ব্যক্তি জামাত ইসলাম করে সেও মুসলমান। সুতরাং ইমানের দিক থেকে আমাদের ভিতরে কোনো পার্থক্য আছে? দুনিয়াবি হিসেবে, রাজনীতিক হিসেবে কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ হেফাজত করবে, কেউ খেলাফত করবে, কেউ যে যে ইচ্ছা তার ইচ্ছা, আপনি কোন দল করবেন সেটা আপনি বুঝেন, আমার ইমাম সাহেবের জানার দরকার নাই। কিন্তু ইমানের দিক থেকে, ইসলামের দিক থেকে আমরা কি এক না অভিন্ন? অবশ্যই এক। কারণ আওয়ামী লীগ যারা করে তারাও ইসলামপন্থী, বিএনপি যারা করে তারাও ইসলামপন্থী, যারা ইসলামিক রাজনীতি করে তারাও ইসলামপন্থী। সুতরাং ইসলামের ব্যাপারে যদি কোনো প্রশ্ন আসে তখন আমরা এক না অভিন্ন? অবশ্যই এক। এই জন্য এইসব ইমানি আন্দোলনে আমাদের সকলকে অংশগ্রহণ করতে হবে। ইমানের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ধর্মের ব্যাপারে কোনো ছাড় নেই। যারা ইসলামের বিরুদ্ধে বলবে, ধর্মের বিরুদ্ধে বলবে, তাদের ব্যাপারে আমরা কে কোন রাজনীতি করে সেটা দেখার দরকার নাই। আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ অতীতে করেছি, এখনও করছি, ভবিষ্যতে করবে ইনশাআল্লাহ তাআলা। তো।